শুধুই সেগুন কাঠের মাল। আমরা এখানে 80% ছাড় দেই, 20% পল দেই। ঘনের গ্যারান্টি 50 বছর, অরিজিনাল চিটাগং সেগুন। লেগ সাইড হেড সাইড সমান।
6 ফিট বাই 7 ফিট।
মাকড়সা ওয়ার্ডরোব 5 ফিট বাই 4 ফিট।
জি
কাঠের ফাইবার গুলো একটু দেখান ভাইয়া।
দেখেন ভিউয়ার্স, মাকড়সা আলমারি, দুই পাল্লার আলমারি, দুই পাল্লার একটা চমৎকার আলমিরা।
মাকড়সা আলমারি যেটার বলা হয়, ভিতরের কাঠগুলো 1 ইঞ্চি মোটা। আমরা শুধু হ্যান্ড পলিশ করে দিব। আমাদের ফাইবারের কোয়ালিটি গুলো দেখেন।
জি দেখেন কত সুন্দর কাঠ, সূর্যমুখী খাট।
তাল পাতা খাট,
দেখেন ভিউয়ার্স, জি একদম ফুটে রয়েছে প্রস্ফুটিত গোলাপ।
এই গোলাপগুলো দেখাইছেন কত সুন্দর করে গোলাপগুলো ফোটানো। এরপরে দেখেন একটা গ্লাস শোকেস,
গ্লাস শোকেস, কাঠটা দেখেন ভিউয়ার্স একদম
নতুন মডেলে এস খাট, জালি ছাড়া খাট।
মোটা,
আমাদের কাঠের ফিনিশিং কোয়ালিটি কাঠ একদম এগ্রেট।
ভালোবাসার লাভ খাট।
6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা।
পায়াটা দেখেন 2 2 1 5 সিটের সোফা, লেকার পলিশ করা কিন্তু এটা দেখতেই পাচ্ছেন, চকচকে ঝকঝকে চমৎকার একটা ড্রেসিং টেবিল, পিওর সেগুন কাঠের, 4.5 ইঞ্চি ভিউয়ার দেখেন।
সোফা সেট আছে 2 2 1, 4.5 ইঞ্চির ভিতরে করা। এটা
তারা গোলাপ নতুন ভার্সনের একটা খাট, চমৎকার একটা ওয়ার্ডরোব, রানী গোলাপ একটি খাট, ভিক্টোরিয়া গ্লাস শোকেস ভিউয়ার দেখেন, গর্জিয়াস একটি পিলার খাট, একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখেন,
তারা এটা 2 2 1 5 সেট। বড় টি টেবিল একটা, সাইড টেবিল দুইটা। শাহ আলম ফার্নিচারের ভাইরাল খাট, আলমারি,
গোলাপ চমৎকার একটা আলমারি দেখেন, সুন্দর একটা ডিজাইন করা রয়েছে।
bedroom set আছে, দেওয়া যাবে।
জি এরপরে নিচে দুইটা পাল্লায় কিন্তু গ্লাস লাগানো আছে ভিউয়ার্স।
তারা গোলাপ নতুন ভার্সন,
সাইডেও দেখেন কত সুন্দর করে জালি নকশাটা করা আছে, ডিজাইনটা করা সিম্পলের মধ্যে সুন্দর,
সিম্পলি ভিতরে ডাইনিং টেবিল,
পিওর সেগুন কাঠ, উপরে 10 মিলি গ্লাস। ডিজাইনটা কতটা গর্জিয়াস, পায়াটা দেখেন একদম পিওর সেগুন কাঠ, কোনো মিক্স হবে না ইনশাল্লাহ।
এটার ভিতরে বাহিরে সব সেগুন।
প্রাইসটা 4 পাল্লার বিগ সাইজের একটা চমৎকার আলমারি দেখেন, একটা পাল্লাতে আবার ফুল মিরর করা আছে।
নতুন ভার্সন 2025-এর ক্যাটালগের ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, পায়া 8 ইঞ্চি।
ভাই রে ভাই, 8 ইঞ্চি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে, প্রচুর প্রচুর সেগুন কাঠের ফার্নিচার দেখাতে। আজকে আমরা আছি আপনাদের পছন্দের শাহ আলম ফার্নিচারে। আমাদের সাথে আসে সোহেল ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এই শোরুমে যেই পরিমাণ furniture দেখতে পাচ্ছি আমি ভিউয়ার্স, আজকে হিউজ কালেকশন। আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই বলেন তো?
আজকে শুধু তিনটা ভিডিও করব, ভিডিও 1, ভিডিও 2, ভিডিও 3।
জি জি
কাস্টমার দেখুক আমাদের কি পরিমাণ মাল আছে, আসুক। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, উত্তরা 13 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 49 নম্বর বাড়ি।
জি জি কি প্রোডাক্ট?
আসলে আমাদের পাবেন।
কি
আমাদের শুধুই সেগুন কাঠ, অন্য কোনো কাঠের মাল বানাই না, অন্য কোনো কাঠের মাল আমরা তৈরি করি না, শুধুই সেগুন কাঠের মাল।
শুধুই সেগুন কাঠ, পিওর সেগুন।
আবার সেগুনের ভিতরে কোয়ালিটি আছে। আমরা এখানে 80% ছাড় দেই, 20% পল দেয়।
জি
তিতা কথা না আগে বললাম, ভিডিও প্রথম যদি তৃতীয় কথা না বলেন, তিতা কথা না বলেন, মাঝখান জায়গায় হালাক তিতা কথা কইল না।
জি,
এর জন্য 80% সার, 20% পল, গনের গ্যারান্টি 50 বছর, 50 বছর।
গুণের গ্যারান্টি 50 বছর থাকবে, সব চিটাগং সেগুন কাঠ।
অরিজিনাল চিটাগং সেগুন।
জি
ধরেন 50% সারও সেগুন, 80% সারও সেগুন। আমরা শুধু 80% সার দেখাবো।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কি দেখাচ্ছেন ভাই?
প্রথম খাট দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
খাট দিয়ে শুরু করতেছি, দেখেন ভিউয়ার্স।
এটা হচ্ছে চিটাগং সেগুনের ফাইবারগুলো একটু দেখাবেন।
জি
আমরা যে চিটাগং সেগুন বলতেছি, চিটাগং সেগুনের বৈশিষ্ট্য কি? ফাইবার।
জি,
ফাইবার দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
দেখেন এই যে চিটাগং সেগুন কাঠের অরিজিনাল সেগুন কাঠের ফাইবার,
এটা 2.5 ইঞ্চির ভিতরে করা। এটা লেগ সাইড হেড সাইড সমান, same to same,
same to same design করা রয়েছে, 6 feet by 7 feet semi box.
6 feet by 7 feet semi box.
জি
এটার দাম ফিক্সড রেট। আমাদের ফিক্সড রেট হলে আসবেন, নোট দরাদরি, দরাদরি করলে আসলে দরকার নাই।
জি জি,
আমাদের একটা মালের সীমিত ব্যবসা। এটার দাম মাত্র 28,000 টাকা।
28,000 টাকা,
28,000 টাকা হলে নিতে পারবেন চিটাগং সেগুন, এক বিন্দু পরিমাণ মিক্স নাই।
পিওর চিটাগং। জি, অসংখ্য ধন্যবাদ। তারপরে একটা ওয়ারড্রোব দেখেন ভিউয়ার্স।
এরপরে দেখো একটা ওয়ার্ডরোব, এটা হচ্ছে মাকড়সা ওয়ার্ডরোব, 5 ফিট বাই 4 ফিট।
জি
কাঠের ফাইবারগুলো একটু দেখেন ভাইয়া।
দেখেন ভিউয়ার্স, সেগুন কাঠ কাকে বলে, উহা কত প্রকার এবং কি কি।
এটার দাম মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। জি
এরপরে দেখো একটা আলমারি,
দেখেন সেম ডিজাইনেরই একটা আলমারি, ওয়ারড্রোবের মাকড়সা আলমারি, দুই পাল্লার আলমারি।
মাকড়সা আলমারি যেটার বলা হয়। এটার ভিতরে সেগুন,
জি, এই যে দেখেন ভেতরে 1 ইঞ্চি মোটা।
ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি মোটা, ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি মোটা,
এই যে দেখেন সেগুনের ফাইবারগুলো দেখেন, পাল্লাটা 1 ইঞ্চি, 1 ইঞ্চি, দুই পাল্লার একটা চমৎকার আলমিরা।
1 ইঞ্চি মোটা।
প্রাইস নিচ্ছেন, এগুলো তো আমরা র দেখাচ্ছি ভাই, এই প্রাইসের মধ্যেই হ্যান্ড পলিশ করে দেবেন।
এটা 35,000 টাকা। আমরা শুধু হ্যান্ড পলিশ করে দিব, লেকার পলিশ করে হ্যান্ড পলিশ করে দিব।
জি জি, চমৎকার একটি খাট দেখেন ভিউয়ার্স, পিওর চিটাগাং সেগুন।
এরপর আরেকটা দেখাই, এটা 2.5 ইঞ্চির ভিতরে। আমাদের ফাইবারের কোয়ালিটিগুলো দেখেন।
জি দেখেন কত সুন্দর কাঠ, মাশাআল্লাহ। এটা প্রাইস
এটার দাম মাত্র 26,000 টাকা,
26,000, কারণ এটা লেগ সাইড হচ্ছে প্লেন।
পেলেন 26,000 টাকা।
ওকে জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ওয়াও, চমৎকার একটি খাট দেখেন ভিউয়ার্স, 3.5 ইঞ্চি মোটা, একদম হাইফাই খাট,
এরপরে দেখাবো একটা 3.5 ইঞ্চি মোটা তালপাতা খাট। এটা লেগ সাইড হেড সাইড একদম same to same, দাম মাত্র 32,000 টাকা, 3.5 ইঞ্চি মোটা।
same to same design, price 32,000 টাকা। জি,
এরপর দেখো সূর্যমুখী খাট,
সূর্যমুখী খাট দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি খাট, 6 feet by 7 feet, full box, full box, price জি
6 feet by 7 feet full box, 3.5 ইঞ্চি মোটা। এটার দাম 45,000 টাকা।
45,000 টাকা। 45,000 টাকায় কালার করে দেওয়া হবে কিন্তু হ্যান্ড পলিশ।
এই গোলাপগুলো দেখাইছেন কত সুন্দর করে গোলাপগুলো ফোটানো।
জি, একদম ফুটে রয়েছে প্রস্ফুটিত গোলাপ,
এরপরে দেখেন একটা গ্লাস শোকেস,
গ্লাস শোকেস। কাঠটা দেখেন ভিউয়ার্স, একদম খুবই সুন্দর চমৎকার, ভিতরে 10 মিলি গ্লাসের শেলফ।
বিদায় 10 মিলি গ্লাসের সেলফ,
ওকে, চমৎকার। এটা প্রাইস 45,000 টাকা।
এটার দাম 45,000 টাকা। এরপর দেখো নতুন মডেলে এস খাট,
নতুন মডেলের এস খাট দেখেন, একদম সিম্পলের মধ্যে ডিজাইন যারা পছন্দ করেন তাদের জন্য জালি নকশা করা, 3.5 ইঞ্চি মোটা করা হয়েছে এটা।
3.5 ইঞ্চি মোটা।
খুবই সুন্দর একটা খাট, সিম্পল টিপটপ, প্রাইস 32,000 টাকা।
32,000 টাকা। এরপর আরেকটা দেখাই, তালপাতা জালি ছাড়া খাট, এটাও 3.5 ইঞ্চি মতো।
যার জি জালি ছাড়া তালপাটা খাট, 3.5 ইঞ্চি মোটা।
আমাদের কাঠের ফিনিশিং কোয়ালিটি কাঠ একদম এগ্রেট।
জি, এটা প্রাইস 32,000 টাকা।
এটা দামও 32,000 টাকা।
জি, ধন্যবাদ।
এরপরে দেখাবো
ভালোবাসার লাভ খাট দেখেন।
এটা 2025-এর ক্যাটালগের নতুন ভার্সন।
জি, চমৎকার।
এটা অর্ডার ছাড়া কেউ পাবে না, এটা অ্যাভেলেবেল হয় নাই, এটা অর্ডার দিতে হবে, পাবে।
জি, একদম খুব। জি, অর্ডার দিলেই পাবেন নতুন ভার্সন।
এটা নিচের কাজটা একটু দেখান এবং কাঠের ফাইবারগুলো একটু দেখান।
এটা প্রাইস দেখেন ভিউয়ার্স, এবং কাঠের ফাইবারগুলো দেখেন, খুবই সুন্দর, মাশাআল্লাহ, চমৎকার। এটা প্রাইস জি জি প্রাইস 55,000 টাকা।
3.5 ইঞ্চি মোটা, 3.5 ইঞ্চি। এটা 55,000 টাকা। শুধু অর্ডার দিতে হবে, রেডিমেড এটা হবে না।
জি ভাই, জি
নতুন ভার্সন 2025-এর ক্যাটালগ। এরপর একটা দেখাই, এটা শোকেসটার নাম কি দিব এটা আমি বলতে পারতেছি না, আপনি দিয়ে দেন নামটা।
এটা কি ভাই? ভাই রে ভাই, দেখেন শোকেসটা দেখেন, ওয়াও, চমৎকার একটা শোকেস। চার পাল্লার
পায়াটা একটু দেখান, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা।
পায়াটা দেখেন কত সুন্দর করে কাজ করা। এটা ফুল ভিউটা কিন্তু অনেক সুন্দর আসবে। এবং কার্নিশটার যে কাজ, আমি কোনো শোকেসে কার্নিশে এরকম গর্জিয়াস সুন্দর কাজ দেখি নাই।
এটা 7 ফিট বাই 7 ফিট করা।
7 ফিট বাই 7 ফিট, চমৎকার। এটা প্রাইস
এটা দাম 55,000 টাকা।
55,000 টাকা।
এরপর একটা আলমারি দেখাই,
জি, দুই পাল্লার একটা আলমারি দেখেন, খুব সুন্দর।
এটার ভিতরে আছে গামারি কাঠ, বাড়ছে সেগুন কাঠ।
জি, এটা প্রাইস 30,000 টাকা।
এটা 30,000 টাকা। একটা আছে লেকারের একটা সোফা সেট আছে, 2 to 1
2 2 1 5 সিটের সোফা। G, lacquer polish করা কিন্তু এটা দেখতেই পাচ্ছেন, চকচকে ঝকঝকে, সাথে একটা টেবিল থাকবে।
টেবিল থাকবে।
জি, এটা প্রাইস 35,000 টাকা, লেকার বার্নিশ করে।
এটা দাম মাত্র 35,000 টাকা। জি, এরপর একটা ড্রেসিং টেবিল দেখাই,
ওকে, একটা ড্রেসিং টেবিল দেখেন, চমৎকার একটা ড্রেসিং টেবিল, পিওর সেগুন কাঠের, ভেতরে গামারি, প্রাইস 18,000 টাকা।
হ্যাঁ ভিতরে গামারি, এটার দাম মাত্র 18,000 টাকা। এরপর আর একটা খাট দেখাই, এটা 4.5 ইঞ্চির ভিতরে করা, 4.5 ইঞ্চির ভিতরে করা।
ভাই এটা কত ইঞ্চির মধ্যে করা? 4.5 ইঞ্চি। ভিউয়ার দেখেন, মানে এটা ঘরে উঠাইতে কিন্তু কষ্ট আছে যাদের 5-6 তলা বাড়ি।
এটা উঠাইতে পারবেন, অনেক ওয়েট এটা, আর একদম নিচ পর্যন্ত কাঠ, নিচে কোনো পাতলা মাতলা কাঠ না, পুরো একটা কাঠের ভিতরে।
জি জি, পুরা একটা কাঠের মধ্যে একদম সলিডের মধ্যে করা চমৎকার একটি খাট।
জি,
প্রাইস নিচ্ছেন
4.5 ইঞ্চি, এটা 65,000 টাকা।
65,000 টাকা, একদম মজবুত একটি খাট।
এরপরে নতুন বাসনের খাট, সূর্যমুখী নতুন বাসন,
সূর্যমুখী নতুন ভার্সন দেখেন, চমৎকার একটা খাট। এই যে গোলাপগুলো দেখেন, একদম মনে হচ্ছে ফুটে রয়েছে, খুব ভালো।
এবং কাঠের কোয়ালিটিগুলো একটু দেখেন, কাঠের ফাইবারগুলো দেখেন।
জি, চমৎকার চমৎকার কোয়ালিটির কাঠ ব্যবহার করা হয়েছে। ফুল বক্স ভেরিয়েন্টের এই খাটটি প্রাইস নিচ্ছেন
3.5 ইঞ্চি ফুল বক্স, এটা 50,000 টাকা।
50,000 টাকা। জি, গর্জিয়াস।
গর্জিয়াস, হেভি সুন্দর লাগে ফিটিং করে।
জি,
এরপর দেখে একটা তারা গোলাপ নতুন বাসন,
তারা গোলাপ নতুন ভার্সনের একটা খাট।
তারা গোলাপগুলো ফুটে ফুটে রয়েছে দেখেন, এবং কাঠের
জি, এই যে দেখেন প্রত্যেকটা গোলাপ, হিউজ গোলাপ করা আছে, ফোম কাটিংয়ের মধ্যে গোলাপ ফিটিং করা হয়েছে। যে লেগ সাইডটা দেখেন same design, জি 3.5 ইঞ্চির মধ্যে সেমি বক্স, প্রাইস
same to same, 3.5 ইঞ্চি মোটা, সেমি বক্স। এটার দাম মাত্র 32,000 টাকা, 32,000।
32,000 টাকা। জি,
এরপরে দেখা একটা ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব
এরপরে দেখেন একটা ওয়ারড্রোব দেখেন, চমৎকার একটা ওয়ারড্রোব, সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন, প্রাইস পড়ছে
জি, এটার দাম কাঠের ফাইবারগুলো একটু দেখেন 25,000 টাকা, 25,000 টাকা।
জি 25,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, শোরুমে চলে আসবেন। এরপরে ভাই
এরপরে আরেকটা খাট দেখে, এটা হইছে এস খাট।
জি
এস
জি চমৎকার, এটা 3 ইঞ্চি, আগে আমরা দেখাইছি 3.5 ইঞ্চি।
খাটটা এটা 3 ইঞ্চি মোটা, এটা 3.5 ইঞ্চি, এটা 3 ইঞ্চি, এটার দাম মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
জি 28,000 টাকা। জি,
আরেকটা দেখাই তারা গোলাপ নতুন ভার্সন,
ও নতুন ভার্সনের একটা খাট দেখেন, জি 2.5 ইঞ্চির মধ্যে করা হচ্ছে,
কাঠের ফাইবারগুলো দেখেন, এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, এটার দাম মাত্র 25,000 টাকা, ফিক্স 25,000।
25,000 টাকা Fixed rate.
এরপর একটা দেখাই রানী গোলাপ,
রানী গোলাপ একটি খাট, ভাই রে ভাই গোলাপগুলো দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে ফুটে রয়েছে, চমৎকার লাগছে।
রানীর মতন ফুটে রয়েছে,
এই যে এটাও দেখেন খুব সুন্দর।
এটার দাম 50,000 টাকা।
50,000 টাকায় এই খাটটি আপনারা নিতে পারবেন।
এরপর একটা ভিক্টোরিয়া শোকেস দেখাই, glass শোকেস,
Victoria glass শোকেস viewers দেখেন, চমৎকার একটা ডিজাইন, ভিক্টোরিয়া গ্লাস শোকেস। এটার প্রাইস কত পড়বে?
এটার দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা। জি, এরপরে
এরপরে দেখা আরেকটা 6 ফিটি খাট, এটা 2.5 ইঞ্চির ভিতরে করা।
জি 2.5 ইঞ্চির মধ্যে করা, 6 ফিট বাই 7 ফিট।
শুধু কাঠের ফাইবারগুলো দেখান ভাই, একটু কাঠের কোয়ালিটিগুলো দেখান, একটু কাঠের কোয়ালিটিগুলো দেখান।
জি চমৎকার একটি খাট। জি খুব সুন্দর,
এটা দামও 25,000 টাকা।
25,000 টাকা।
এরপর আরেকটা খাট আছে দেখেন, 2.5 ইঞ্চির ভিতরে করা, এটা একটু কাজ কাজ দুই করে দিয়ে 26,000 টাকা,
জি এটাও 2.5 ইঞ্চির মধ্যে, খুব সুন্দর। জি 26,000 টাকা। এরপরে
26,000 টাকা। এরপরে দেখো পিলার খাট,
দেখেন খাটটি, গর্জিয়াস একটি পিলার খাট, খুবই সুন্দর। কাজগুলো দেখেন কি পরিমাণ ডিপ করে খোদাই করে কাজগুলো করা হয়েছে, একদম হাতের নকশা, তো হাতের নকশা করা 100%।
হাতের নকশা, এটা পিলার খাট, মানে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে পিলার করা,
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি সলিড কাঠের মধ্যে কিন্তু এই ডিজাইনটা করা রয়েছে। চমৎকার একটি খাট ভাই, এটা ফুল বক্স।
এটা ফুল বক্স, হাইসা সেগুন কাঠের বিছানা শুধু মেহগনি কাঠের 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠ, এটার দাম 65,000।
ফুল বক্সের ক্ষেত্রে হাইসা গোড়া বিছানা 1 ইঞ্চি মোটা। প্রাইস কত নিচ্ছেন? 65,000 টাকা এই খাটটি আপনারা নিতে পারবেন।
এরপরে দেখাবো একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট,
একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখেন, 2 2 1 5 সিট।
এটা 2215 সেট, এটা তিনটা টেবিল আছে, সাইড বড় টেবিল একটা, সাইড টেবিল দুইটা।
জি
এটার দাম এক হাতায় কাজ, এটার দাম 35,000 টাকা।
জি এক পাশে কাজ, 35,000 টাকায় সেমি ভিক্টোরিয়া সোফা।
এরপরে আরেকটা দেখাই আলমারি, এই আলমারিটার দাম মাত্র ভিতরে গামারি, এটা বাড়ছে সেগুন, এটা 30,000 টাকা,
আলমারি দেখেন, জি ভিতরে গামারি দিলেও তো গুণের গ্যারান্টি থাকছে।
50 বছরের গুণের গ্যারান্টি।
জি
এরপরে দেখো তারা গোলাপ, যেটা শাহ আলম ফার্নিচারের ভাইরাল খাট,
তারা গোলাপ, জি একদম ভাইরাল একটি খাট, চমৎকার লাগছে দেখেন। আপনার বাসায় ফিটিং করলে আরো সুন্দর লাগবে, কালার বার্নিশ করলে।
এটা 3.5 ইঞ্চি মোটা, কাঠের ফিটনেসগুলো দেখেন 3.5 ইঞ্চি, এটার দাম 32,000 টাকা, 32,000 টাকা।
জি জি এটা প্রাইস কত নিচ্ছেন? 32,000 টাকা। জি এরপরে
এরপরে দেখা একটা আরেকটা, এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, এটার দাম 25,000 টাকা।
আর একটা খাট দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস জি 25,000। আচ্ছা,
এরপরে দেখা একটা আলমারি,
চমৎকার একটা আলমারি দেখেন, সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, খুবই সুন্দরভাবে ডিজাইন করা। এই ডিজাইনে চাইলে bedroom set নেওয়া যাবে তো?
bedroom set আছে, দেওয়া যাবে।
জি, এটা 3 পাল্লা, প্রাইস
এটা থ্রি পার্ট, আর থ্রি পার্ট, এটা ভিতরে সেগুন, বাইরে সেগুন, দাম মাত্র 55,000 টাকা।
জি 55,000 টাকা। জি, এরপরে তারা গোলাপের নতুন ভাষণ, ভাই রে ভাই গোলাপটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর,
তারা গোলাপ নতুন বাসন, নতুন বাসনটা। এ দেখেন কাঠের ফাইবার এবং 3.5 ইঞ্চি মোটা, 3.5 ইঞ্চি,
3.5 ইঞ্চি মোটা, খুব সুন্দর একটি খাট, চমৎকার লাগছে, 6 feet by 7 feet, price নিচ্ছেন
6 feet by 7 feet, দাম মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
এরপরে একটা দেখাবো আলমারি,
এই যে দেখেন, ওয়াও চমৎকার। এটা হচ্ছে হ্যান্ড পলিশ, তাই না ভাই?
হ্যান্ড পলিশ,
হ্যান্ড পলিশটা দেখেন কতটা সুন্দর লাগছে, চমৎকার। 3 পাল্লার একটি আলমিরা, এটার প্রাইস কত পড়ছে?
এটার দাম মাত্র 55,000। এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, 55,000 টাকা।
55,000। সব অলটিক সেগুন। জি, এরপরে
এরপরে দেখাবো আরেকটা সিম্পল ভিতরে, শীতকালের খাটটাই আমাদের বেশি চলে।
সিম্পলের মধ্যে, জি
খাটের কোয়ালিটিগুলো একটু দেখান, কাঠের ফাইবারগুলো দেখান, কাঠের কাজগুলো দেখান।
দেখেন চমৎকার একটি খাট। জি
খালি খাটটা বানাইলে হবে না, খাটটা যে একটা ফুটাইতে কিরকম লাগে সব কিছু এটার ভিতরে ঢালছি আমরা।
জি জি, একদম খুব সুন্দরভাবে করা হয়েছে।
বুদ্ধি জ্ঞান মেধা দিয়ে এই খাটটা তৈরি করছি।
জি জি, প্রাইস নিচ্ছেন কত?
এটার দাম মাত্র 26,000 টাকা।
26,000 টাকা এই খাট নিতে পারবেন। এরপরে ভাই
এরপর আর একটা খাট আছে দেখেন,
আর একটা চমৎকার খাট দেখেন, আর
এটাও 2.5 ইঞ্চির ভিতরে করা, চিটাগং সেগুন। এখানে একটা আকাশি, একটা বাতাসি, একটা নিম, এগুলো লাগাই নাই, দামটাও কম না, 26,000।
26,000 টাকা। আপনাদের কোনো ইসেই কোনো মিক্স নাই।
হ্যাঁ মিক্স নাই। তারপরে দেখা একটা ফুল বক্স,
ফুল বক্স ভেরিয়েন্টের একটি চমৎকার খাট দেখেন viewer, head side leg side same design, একদম রাজকীয় খাট, প্রাইস
দাম মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
এরপর একটা শোকেস দেখাই,
এরপর একটা শোকেস দেখায় ভিউয়ার্স, দেখেন চমৎকার,
পায়ার কাজটা একটু দেখান, একদম নিখুঁত, 2025-এর ক্যাটালগ।
দেখেন এই যে পায়ার কাজটা দেখেন কত সুন্দর করে করা রয়েছে পায়ার কাজ। দুই পাশে দুইটা পাল্লা, ও নিচে দুইটা পাল্লায় কিন্তু গ্লাস লাগানো আছে ভিউয়ার্স, কতটুকু ক্যামেরায় বোঝাতে পারছি জানি না। এবং উপরে দেখেন চারটা পাল্লা রয়েছে, খুব সুন্দর কাজ করা। প্রাইস মাত্র 35,000 টাকা।
এটার দাম মাত্র 35,000।
জি, অসংখ্য ধন্যবাদ।
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, ভিতরে সেগুন দিলে 40,000 টাকা, ভিতরে গামারি দিলে 35,000।
বাইরের সেগুন, ওকে, 35,000 টাকা। জি, ধন্যবাদ।
এরপর আরেকটা খাট দেখাই, রানী গোলাপ।
এরপরে আর একটা খাট দেখেন, রানী গোলাপ।
রানী না, এটার বলে যে খাটটার নামটা ভুলে গেছি, চমৎকার,
যাই হোক, চমৎকার ডিজাইনের একটা খাট দেখেন, যার পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুব সুন্দর হেড সাইড লেগ সাইড দুইটাই সুন্দর করে ডিজাইন করা রয়েছে ম্যাচিং করে। প্রাইসটা নিচ্ছেন 25,000 টাকা।
25,000 টাকা। এরপর আরেকটা দেখাই, দেখেন খাটটা,
আর একটা খাট দেখেন কত সুন্দর করে কাজ করা, নিখুঁতভাবে নকশা করা।
এটা হচ্ছে, এটা কাঠটা বেশি লাগছে, এটা 26,000 টাকা, 2.5 ইঞ্চির ভিতরে।
জি, এটা 26,000 টাকা, 2.5 ইঞ্চির মধ্যে,
এরপর দেখো 3.5 ইঞ্চি মোটার ভিতরে একটা খাট,
3.5 ইঞ্চি মোটার মধ্যে head side leg side same design করা, প্রাইস পড়ছে 32,000 টাকা।
32,000 টাকা, 3.5 ইঞ্চি মোটা।
রাইট, 3.5 ইঞ্চি মোটা, হাজার টাকা।
এরপরে আরেকটা গ্লাস শোকেস দেখাই,
গ্লাস শোকেস দেখান, সাইডেও দেখেন কত সুন্দর করে জালি নকশাটা করা আছে, ডিজাইনটা করা সিম্পলের মধ্যে সুন্দর। 10 মিলি গ্লাসের সেলফ করা, প্রাইস
দাম মাত্র 45,000।
45,000 টাকা।
এরপর একটা সিম্পলি ভিতরে ডাইনিং টেবিল দেখাই, সিম্পলি ভিতরে ডাইনিং টেবিল,
একটা দেখেন ডাইনিং টেবিলটা, এই যে চেয়ারটা দেখেন, পিওর সেগুন কাঠ, কোনো ভেজাল হবে না ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা, সেম ডিজাইনটা টেবিলও করা রয়েছে। প্রাইস কত পড়ছে ভাই?
দাম মাত্র 25,000 টাকা,
25,000 টাকা, পরে 10 milli glass,
10 milli glass. আরেকটা দেখাও Victoria, semi Victoria, semi ভিক্টোরিয়ার কাঠের কোয়ালিটিগুলো একটু দেখান ভাই,
semi Victoria দেখেন, জি চমৎকার।
কাঠের ফাইবারগুলো দেখান ভাই।
এই যে দেখেন কাঠটা 6 ফিট বাই 3.5 ফিট, এরপর একটা 10 মিলি গ্লাস আছে, 6 চেয়ার, প্রাইস
এটা 6 ফিট বা 3.5 ফিট, এটা 6 4, দাম মাত্র 35,000।
35,000 টাকা।
এরপর আরেকটা থাকে সেমি ভিক্টোরিয়া sofa set,
সেমি ভিক্টোরিয়া একটা sofa set, 2 2 1 5 seat এবং 3টা টেবিল থাকবে ছোট বড়, প্রাইস
3টা টেবিল থাকবে, এটার দাম মাত্র 35,000 টাকা।
35,000। ওকে,
আরেকটা দেখাই রাজকীয় গ্লাস শোকেস,
রাজকীয় একটা গ্লাস শোকেস, ভিতরে 10 মিল গ্লাসের শেলফ, নিচেও কিন্তু গ্লাস করা থাকবে। খুবই সুন্দর একটা শোকেস, আমরা একদম ক্লিন ভিউ দেখাইতে পারছি না, আপনারা আসবেন দেখবেন।
এদিক দিয়ে দেখবেন,
জি, এটার প্রাইসটা কত পড়ছে?
এটা নিচের কাজটা একটু দেখেন কত সুন্দর একটা মডেল।
এই যে দেখেন কত সুন্দর।
আমাদের কাছে ভিডিও কলে আমরা দেখতে চাইলে আমরা দেখাইতে পারবো, সমস্যা।
জি, এটা প্রাইস 50,000 টাকা।
এটার দাম মাত্র 50,000 টাকা। এরপর আরেকটা দেখাই মাকড়সা ওয়ার্ডরোব,
মাকড়সা ওয়ার্ডরোব দেখেন চমৎকার,
এটা কাঠের ফাইবারগুলো একটু দেখেন ভাইয়া,
জি খুব সুন্দর, প্রাইস
এটা প্রাইস মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
আরেকটা দেখাই তালপাতা জালিখাট,
তালপাতা জালি খাট দেখেন, সুন্দর একটা খাট,
তালপাতা আবার ফোম কাটিং আছে,
জি, এবং এই খাটের প্রাইস 32,000, 3.5 ইঞ্চি, 32,000,
এটার দাম 32,000, 3.5 ইঞ্চি মোটা, এটার দাম 45,000 টাকা, ভিতরে গামারি কাঠ।
45,000 টাকা গামারি। জি
এরপরে দেখো আরেকটা ওয়ার্ডরোব সিম্পলি ভিতরে,
দেখেন খুব সুন্দর কাজ করা রয়েছে ওয়ার্ড্রোবটি, প্রাইস নিচ্ছেন
একটু কাঠের কোয়ালিটিগুলো একটু দেখান ভাইয়া, এটা দাম মাত্র 25,000 টাকা,
জি একদম পিওর সেগুন কাঠের ফার্নিচার যারা নিতে যাচ্ছেন।
বিন্দু পরিমাণ মিক্স নাই।
জি, আরেকটা আলমারি দেখেন, দুই পাল্লার, জি 30,000 টাকা।
আর একটা আলমারি দেখাই, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র 30,000 টাকা। একটা ভিক্টোরিয়া সোফা দেখাই, Victoria 6 inch by 6 inch হাতা এবং ফুল চিটাগং সেগুন,
Full Victoria sofa, wow, full Chittagong. সামনেও দেখেন কত সুন্দর ডিজাইন, গাড়িতে সুন্দর নকশা করা আছে, জালি নকশা করা রয়েছে। এটা 3 1 1, চাইলে কেউ 2 2 1ও নিতে পারবেন।
3 1 1 2 2 1 আছে, আমি দেখাবো।
এবং সাইডের লুকটাও দেখেন খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। ওকে, এটার সাথে টেবিল থাকবে তিনটা,
হ্যাঁ, টেবিল আছে 3টা, গ্লাস টেবিল আছে, গ্লাসের উপর নকশা আছে, সব দিয়ে দেবো আমরা।
জি টেবিলের উপর নকশা আছে। প্রাইসটা
এটা দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
একটা ভিক্টোরিয়া শোকেস দেখায়, ভিক্টোরিয়া,
ভিক্টোরিয়া শোকেস দেখেন কত সুন্দর একটা শোকেস। এই যে দেখেন ভিক্টোরিয়া শেপটা ভিউয়ার্স, কতটা লাক্সারিয়াস, লুক্রেটিভ। এগুলা কালার করে আপনার বাসায় ফিটিং করলে কিন্তু সেই রকম লেভেলের সুন্দর লাগবে। সুন্দর নকশা করা রয়েছে। প্রাইসটা নিচ্ছেন
এটা দাম মাত্র 37,000 টাকা, বাইরে সেগুন।
ভেতরে গামারি বাইরে সেগুন। জি দেখেন সোফা দেখাইলাম, ক্যাবিনেট দেখাইলাম, এখন ভিক্টোরিয়া একটা ওয়ার্ডরোব দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কাঠ ব্যবহার করা হয়েছে এবং ডিজাইনটা কতটা গর্জিয়াস।
এই যে ভিক্টোরিয়া ওয়ার্ডরোব দেখায়, ভিক্টোরিয়া ক্যাবিনেট দেখাইছি, ওয়ার্ডরোব, একটু কাঠের ফাইবারগুলো দেখেন, একটু কাঠের ফাইবারগুলো দেখেন।
পায়াটা দেখেন, পায়াটা কি 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি?
এটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি,
এবং দেখেন এই ডিজাইনগুলো কত সুন্দর করে করা, নিচের পায়া নকশা।
নিচের পায়া নকশা আছে।
এটা টোটালি গর্জিয়াস একটা ওয়ার্ডরোব। প্রাইসটা নিচ্ছেন?
এটার দাম হচ্ছে 5.5 ফিট, 5.5 ফিট এমনি অ্যাভেলেবেল থাকে 5 ফিট, এটা 5.5 ফিট।
জি, 5 ফিট, 5.5 ফিট বাই
এটার দাম 5.5 ফিট বাই 4 ফিট, দাম মাত্র 35,000 টাকা।
4 ফিট, 35,000 টাকা।
এরপর আর একটা দেখাই ওয়ার্ডরোব, 5 feet by 4 feet, দাম মাত্র 25,000 টাকা।
জি, এটা 5 feet by 4 feet, price 25,000 টাকা।
আর একটা সিম্পলের ভিতরে সোফা সেট দেখে, সিম্পল,
সিম্পল সোফা সেট যারা নিতে চাচ্ছেন 2215 সিট, প্রাইস টি টেবিল সহ।
দাম মাত্র 25,000 টাকা। টি টেবিল তিনটা আছে।
জি,
এরপর একটা দেখাই আলমারি,
একদম সিম্পলের মধ্যে আমরা একটা খাটের ডিজাইন দেখিয়েছি, সেই সেম ডিজাইনের, জি, সেই এস খাটেরই এস আলমারি।
এস খাট, যে খাটটা দেখাইছে এটা, জি,
দেখেন কত সুন্দর কাঠ ব্যবহার করা হয়েছে, কাঠের ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন একদম পিওর সেগুন কাঠ, কোনো মিক্স হবে না ইনশাল্লাহ।
এটার ভিতরে বাহিরে সব সেগুন, এটা ভিতরে বাইরে সব সেগুন, 50,000 টাকা।
প্রাইস 50,000 টাকা।
এটা একটু খরচাটা কম গেছে, একদম সিম্পল তো, বেশি লাভ করলে আবার ঝামেলা আছে।
জি জি, না বেশি লাভ করলে কাস্টমাররা কিনতে পারবে না তো।
এরপর দেখো একটা তারা গোলাপ,
জি, তারা গোলাপ একটা খাট, খুব সুন্দর আর একটা খাট, প্রাইস
একদম এ ক্লাস, দাম মাত্র, এটা ফুল বক্স, এটা 37,000 টাকা, 37,000 টাকা।
ফুল বক্স, ফুল বক্স নিলে 37,000 টাকা। জি,
এরপরে দেখো চার পাল্লার আলমারি,
চার পাল্লার বিগ সাইজের একটা চমৎকার আলমারি দেখেন, একটা পাল্লাতে আবার ফুল মিরর করা আছে এবং পাশ দিয়েও কিন্তু সুন্দর করে ডিজাইন করা, এবং ডিজাইনগুলো দেখেন কত সুন্দর করে হাতে কেটে নকশা করা হয়েছে, খুব সুন্দর কাঠ ব্যবহার করা হয়েছে। আমরা যদি সাইড থেকে কাঠগুলো দেখাই বা এই কাঠগুলো দেখেন, সাইডের পায়াগুলো দেখেন নকশা করা রয়েছে, কার্নিশটাও সুন্দর নকশা করা। সাইজটা কি আছে?
এরা 7 ফিট বাই 7.5 ফিট, দাম মাত্র 65,000 টাকা।
প্রাইস কত নিচ্ছেন? 65,000 টাকা, চার পাল্লার একটা।
এটার ভিতরে সেগুন, বাহিরে সেগুন, ভিতরেও 1 ইঞ্চি, বাহিরেও 1 ইঞ্চি।
Okay, that's so nice. এরপরে ভাই
এরপর দেখো আর একটা ফুল বক্সের খাট দেখা, আমরা সেমি, এইটা ফুল বক্সের খাট, এটা ফুল বক্স খাট, এটা 3.5 ইঞ্চি মোটা, ফুল চিটাগং সেগুন, দাম মাত্র 37,000।
ফুল বক্সের খাট দেখাবো, চলেন। ও আচ্ছা, এইটা 37,000 টাকা। জি,
এরপরে ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখায়, full Victoria sofa set 2 to 1,
full Victoria sofa set দেখেন, 5 সিটের ফুল ভিক্টোরিয়া সোফা সেট, সাথে ভিক্টোরিয়া টি টেবিল থাকবে, প্রাইস 50,000 টাকা।
দাম মাত্র 50,000 টাকা। এরপর দেখে একটা পাগলা ওয়ার্ডরোব,
পাগলা ডিজাইনের ওয়ার্ডরোব, এটাকে পাগলা ওয়ার্ডরোব বলা হচ্ছে।
জি,
প্রাইস নিচ্ছেন 25,000 টাকা।
এটা 25,000 টাকা। আমাদের কাঠের কোয়ালিটিগুলো একটু দেখান ভাই, এরপর একটা সিম্পলি ভিতরে আলমারি দেখাই,
জি, চমৎকার। সিম্পলের মধ্যে একটা আলমারি দেখতেছেন ভিউয়ার্স, এটা প্রাইস কত পড়ছে?
এটা ভিতরে সেগুন আছে 35,000 টাকা।
35,000 টাকা।
এরপর আর একটা খাট দেখাই, দেখেন
ভিউয়ার্স দেখেন চমৎকার একটি খাট, 6 ফিট বাই 7 ফিট, এবং দেখেন লেকার পলিশ, সরি হ্যান্ড পলিশটা কত সুন্দর করে করা হয়, খুবই সুন্দর।
একবারে নতুন ভার্সন 2025-এর ক্যাটালগ,
এটা প্রাইস 25,000 টাকা।
দাম মাত্র 25,000 টাকা। এরপরে দেখাই একটা আলমারি, টু পাল্লার আলমারি, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র 30,000 টাকা।
দেখেন টু পাল্লার আলমারি, জি প্রাইস 30,000 টাকা।
সিম্পলি ভিতরে 3.5 ইঞ্চি মোটার ভিতরে একটা খাট দেখাই,
একটা 6 কিং সাইজের একটা খাট, দুইটা গোড়া হবে কিন্তু এই খাটগুলোতে।
দুইটা গুঁড়ো হবে এবং কাঠের ফিটনেসটা দেখা, এটা দাম মাত্র 32,000 টাকা।
এটা প্রাইস পড়ছে জি 32,000 টাকা।
একটা সিম্পলি ভিতরে খাট দেখাই,
আর একটা একদম সিম্পল মিনিমালিস্ট ডিজাইন, প্রাইস 25,000 টাকা।
দাম মাত্র 25,000 টাকা, চিটাগং সেগুন।
চিটাগং সেগুন।
একটা দেখে সিম্পলি ভিতরে আলমারি,
সিম্পলের মধ্যে একটা আলমারি দেখেন, প্রাইস পড়বে
দাম মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। এটা কিন্তু মিডিল পোর্শনেও কাজ করা রয়েছে, আপনারা ভিডিও কল দিলে ডিটেলস দেখতে পারবেন।
এরপর আরেকটা,
এরপর আর একটা খাট দেখেন, খুব সুন্দর, প্রাইস জি প্রাইস পড়ছে 32,000 টাকা।
এটা 3.5 ইঞ্চি মোটা, এটা দাম 32,000 টাকা। এরপর একটা শোকেস দেখাই, সুন্দর একটা শোকেস,
এই যে চার পাল্লার একটা শোকেস, খুব সুন্দর ডিজাইন, নিচে তিনটা ডয়ার, দুইটা পাল্লা করা আছে, চমৎকার সেগুন কাঠ, সেগুন, প্রাইস
জি এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, হ্যান্ড পলিশ করে দেবো, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। জি ধন্যবাদ।
এরপর আর একটা সিম্পলি ভিতরে খাট দেখাই, খাটের কোয়ালিটিগুলো দেখেন ভাইয়া।
আর একটা সিম্পলের মধ্যে খাট দেখেন, খুব সুন্দর একটা খাট, জি 25,000 টাকা।
এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, এটা 25,000 টাকা, এটাও 25,000 টাকা।
এটাও 25,000 টাকা।
এরপর একটা গ্লাস শোকেস দেখাই,
একটা গ্লাস শোকেস দেখেন, চমৎকার একটা গ্লাস শোকেস, একদম খুব সুন্দর ডিজাইন, ভিতরে 10 মিলি গ্লাসের শেলফ, পেছনে মিরর, রাইট মিরর, একটা স্পটলাইট হবে কি?
মেরর স্পট লাইট, 45,000।
প্রাইস নিচ্ছেন কত? 45,000 টাকা।
এরপর একটা মাকড়সা আলমারি দেখায়, খাড়া কানিসের মাকড়সা আলমারি,
মাকড়সা আলমারি, জি এটা প্রাইস
এটা দাম মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
এরপরে সেমি ভিক্টোরিয়া,
সেমি ভিক্টোরিয়া একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, 35,000 টাকা।
এটা দাম মাত্র 35,000। এরপর একটা নতুন ভার্সন 2025-এর ক্যাটালগের ভিক্টোরিয়া ডাইনিং টেবিল,
ওয়াও চমৎকার, দেখেন ডিজাইন, ভাই রে ভাই, 8 ইঞ্চি, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি পায়া।
এটা 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি পায়া, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি পায়া, এবং কোনো জায়গায় কাজ বাকি রাখি নাই। একটু
দেখেন ভিউয়ার্স কাজ দেখেন, এই হাইসাতেও কাজ, টপের কাজটা দেখেন, জি খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর, চমৎকার একটা ডাইনিং টেবিল,
এই লাভটা এখানে বসাই দিছি। এটার দাম মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি পায়া দিয়ে। চমৎকার।
এরপরে একটা সিম্পলি ভিতরে শোকেস দেখাই,
সিম্পলের মধ্যে একটা শোকেস দেখেন,
এই শোকেসটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র 35,000।
বাইরের সাইড 35,000 টাকা।
এরপর একটা আলমারি দেখাই,
একটা আলমারি দেখেন, তিন পাল্লার চমৎকার একটা আলমারি, প্রাইসটা নিচ্ছেন 50,000 টাকা।
দাম মাত্র 50,000 টাকা। এরপর দেখে একটা ডাইনিং টেবিল,
সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল দেখেন, কত সুন্দর লুকস লাগছে, লুক্রেটিভ, দারুণ। এই যে কাঠগুলো দেখেন, প্রাইস?
এটার দাম 25,000 টাকা। এইটা 50,000 বললাম কেন জানেন?
জি
এটার ভিতরে সেগুন, বাহিরে সেগুন, উপরে সেগুন, সব সেগুন, কিন্তু এটা সিএনজি মেশিনে করা, এটা খরচাটা আমার কম গেছে, আমি কম রেটটা বলে দিয়েছি।
জি, আচ্ছা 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 আচ্ছা, জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এরপরে দেখা একটা মাকড়সা
মাকড়সা শোকেস দেখেন, চার পাল্লার মাকড়সা শোকেস, খুব সুন্দর একটা ডিজাইন, মাকড়সা ডিজাইনের সব কিছুই আছে।
শোকেস,
এটা প্রাইস নিচ্ছেন 35,000 টাকা।
এটার দাম মাত্র 35,000 টাকা। আর একটা গ্লাস শোকেস দেখান,
আর একটা গ্লাস শোকেস দেখেন ভিউয়ার্স, চার পাল্লার খুব সুন্দর একটা গ্লাস শোকেস, দুই পাশে দুইটা পাল্লা, এখানে একটা ওয়ার্ডরোবের মতো ড্রয়ার রয়েছে এবং প্রচুর আপনাদের যে কুকারি আইটেম বা ডিনার সেটগুলো সুন্দর মতো সাজিয়ে রাখতে পারবেন। প্রাইসটা নিচ্ছেন 45,000 টাকা।
45,000 টাকা। এরপরে দেখা একটা আলমারি,
একটা আলমারি দেখেন, বিগ সাইজ ভাই, সাইজ কত আছে?
6 ফিট বাই 6 ফিট বাই 6.5 ফিট।
6 ফিট বাই 6.5 ফিট। পাল্লাগুলো দেখেন, এক একটা পাল্লা কি সাইজ, খুব সুন্দর।
এটার ভিতরে সেগুন কাঠ, বাহিরে সেগুন কাঠ। এটার দাম মাত্র
মাত্র
55,000 টাকা।
55,000 টাকা।
এরপর একটা সিম্পলি ভিতরে সোফা সেট দেখায়, সিম্পলি কোনো নকশা নাই, এটার দাম মাত্র 25,000 টাকা।
একদম সিম্পল সোফা সেট যারা নিতে যাচ্ছেন পিওর সেগুন কাঠের, জি প্রাইস 25,000 টাকা।
এরপর আর একটা দেখাই সিম্পলি ভিতরে খাট,
সিম্পলের মধ্যে একটা খাট দেখেন, প্রাইস নিচ্ছেন
এটা প্রাইস মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
আমরা এই ভিডিওটা এইখানেই আর একটা ভিডিও শুরু করব।
জি
এই জন্য এক ভিডিও যদি সবই দেখাই তাহলে আর পরের ভিডিওটা কি করব, লম্বা হয়ে যাবে।
জি, আরও কিন্তু মানে শাহ আলম ফার্নিচার কিন্তু শুধু একটা জায়গায় বন্দি না, মানে হিউজ জায়গায় অনেক, উত্তরার মধ্যে ওনাদের অনেকগুলো শোরুম, স্টোর রুম।
জি,
তো আপনারা আসবেন, দেখবেন ইনশাল্লাহ। ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন, তারপর পরবর্তী
আমাদের আগে হোম ডেলিভারি হইতো, এখন হোম ডেলিভারি বন্ধ আছে, আইসা দেখে নিয়ে যেতে হবে, দেখে নিয়ে যেতে।
আয়সা দেখে নিয়ে যেতে হবে। সোজা কথা, সুন্দর কথা। জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দেন একবার, এই জায়গাটার ঠিকানা।
আমাদের ঢাকা উত্তরা, এইটার ঠিকানা হয়েছে ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর 5 নম্বর রোড 49 নম্বর বাড়ি।
জি
এখানে আসলে আমাদের এই মালগুলো পাবেন। আমরা পরের ভিডিও যেখানে করবো সেইখানে ঠিকানাটা দিব।
জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। শাহ আলম ফার্নিচার মানে সেগুন কাঠের ফার্নিচারের রাজ্য, সমুদ্র, দুনিয়া যাই বলি আমরা, আসলে সেগুন কাঠের ফার্নিচার যারা নিতে যাচ্ছেন তাদেরকে আসতে হবে শাহ আলম ফার্নিচারে। এবং পরবর্তী ভিডিওতে এখন হয়তো আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, এতক্ষণে ভিডিও 2 আপলোড হয়ে গেছে, আপনারা তাহলে 2 নাম্বার ভিডিও দেখতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।